আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন রাইজ ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বাংলাদেশের সবচেয়ে আলোচিত খবরের মধ্যে যেটি প্রধান শিরোনাম হয়েছে গত এক সপ্তাহ ধরে, সেটি হলো ডাকসু এবং রাকসু। তবে সবচেয়ে আলো ছড়িয়েছে বা সবচেয়ে টেনশন ছড়িয়েছে সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ। আমরা ওপেন রাইজের পক্ষ থেকে সেখানে 3 দিন অপেক্ষা করেছিলাম, নির্বাচনের আগের দিন, নির্বাচনের দিন, নির্বাচনের পরের দিন। অনেক কিছু চোখে দেখেছি যেগুলো হয়তো গণমাধ্যমে উঠে আসেনি, সেই তথ্যগুলো আপনাদের দেব। শিবির কিভাবে ভূমিধস বিজয় পেয়েছে এটা নেপথ্যের কারণগুলো বলবো, ছাত্রদল যে কারণগুলোতে হেরেছে সেগুলোরও ব্যাখ্যা তুলে ধরব। পাশাপাশি আগামী দিনগুলোতে শিবির কি কি চ্যালেঞ্জে পড়তে পারে সেই বিষয়গুলো আমাদের এই লাইভ সেশনে আমরা আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি শুনতে এবং দেখতে পেয়ে থাকেন কমেন্ট করে আমাকে একটু জানাবেন। প্রিয় দর্শক, 9 তারিখটি বাংলাদেশের 18 কোটি মানুষের একটা টেনশনের দিন ছিল। সকাল থেকেই আমরা দেখেছি উত্তাপ ছড়াচ্ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। পুরো বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণটিকে চারদিক থেকে, একদম চতুর্দিক থেকে আইন শৃঙ্খলা বাহিনী ঘিরে ফেলেছে। কোনো প্রকার অনুমতি বা প্রবেশ কার্ড ছাড়া একটা তেলাপোকাও প্রবেশ করতে পারেনি। এতটা নিরাপত্তা বলয় তৈরি করে ফেলা হয়েছিল বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীরা বলছিল আজকের দিনটি মনে হচ্ছে এটি আমাদের নিজেদের একটি ক্যাম্পাস, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের বাইরের কোনো মানুষ প্রবেশ করতে পারেনি, কেবল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সেখানে অবস্থান করছিল। এবং খুব ইন্টারেস্টিং যে ব্যাপারটি হলো, দর্শক আপনার স্ক্রিনে আমি আপনাদের কিছু ভিডিও দেখাবো আর আলোচনা করতে চাই। তো যে বিষয়টি তৈরি হয়েছিল যে শেষ পর্যন্ত নির্বাচন সুষ্ঠু হবে কিনা, কে বিজয়ী হবে, নানান রকম টেনশনের মধ্য দিয়ে সকাল থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি কেন্দ্র ঘুরে দেখেছি এবং সেই কেন্দ্রগুলোতে যে দৃশ্যগুলো দেখেছি সেগুলো আমরা আপনাদের কিছুটা বর্ণনা করব। দুপুর নাগাদ মোটামুটি আমরা টের পাচ্ছিলাম কোন পক্ষ জিততে যাচ্ছে এবং আমরা দেখছিলাম ছাত্রদলের কেন্দ্রীয় নেতা রাকিব, নাসির তারা ক্যাম্পাসে ছিলেন। প্রতি মুহূর্তে তারা খুব টেনশনের সময়গুলো পার করছিলেন। আমরা দেখছিলাম আবিদ এবং হামিম মায়েদ যারা ভিপি, জিএস, এজিএস পদে দাঁড়িয়েছিলেন, তাদের মধ্যে টেনশন বাড়ছিল। আমরা তাদের সাথে কথা বলছিলাম বারবার বিভিন্ন ইস্যুতে।
একটা পর্যায়ে আমাদের কাছে মনে হয়েছে ছাত্রদল হয়তোবা কোনো একটি বড় ধাক্কা খেতে যাচ্ছে এই নির্বাচনের মাধ্যমে। ছাত্রদলের কেন্দ্রীয় সেক্রেটারি বা সাধারণ সম্পাদক নাসিরের সাথে বেশ কিছু সময় কেটেছে আমার। এ সময় উপর থেকে, আমি নাম বলবো না, খুব মানে বিএনপির খুব কেন্দ্রীয় পর্যায়ের খুব উপর থেকে একাধিক টেলিফোন আসছিল। নাসির সেই টেলিফোনগুলো রিসিভ করে সেখানে সদুত্তর দিতে পারছিল না। ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর ভাই, তার সাথেও আমার লম্বা সময় কেটেছে। আমরা একসাথে বিভিন্ন কেন্দ্রের দিকে গেছি। বেসিক্যালি পুরো দিনটি আমার ছাত্রদলের নেতাদের সাথেই কেটেছে, যেহেতু এটি আমি আগেই বলেছি যে আমার ভালোবাসার জায়গা। কিন্তু প্রত্যেকেরই মুখ ছিল শুকনো এবং আমরা বুঝতে পারছিলাম রেজাল্ট খারাপের দিকে যাচ্ছে হয়তোবা। এবং 4টা পর্যন্ত ভোট চলবে, এই টাইমটি পর্যন্ত আমরা অপেক্ষা ছিলাম যে বড় কোনো দুর্ঘটনা ঘটে কিনা। কিছু ঘটনা ঘটানো হয়েছিল, যে কোনো ভাবে ঘটানো হয়েছিল নির্বাচনটিকে বিতর্কিত করার জন্য। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, শিক্ষক, প্রক্টর এবং যারা রিটার্নিং অফিসার ছিলেন প্রত্যেকে খুব শক্ত অবস্থানে থাকার কারণে কোনো রাজনৈতিক দল এখান থেকে সুবিধা নিতে পারেনি বা কারচুপি করার সুযোগ পায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটটা ছিল সম্পূর্ণ, আমি বলবো যে একেবারে গণতান্ত্রিক উপায়, প্রতিটা শিক্ষার্থী নিজেদের ভোট দিতে পেরেছে। আর যে বিষয়গুলো অভিযোগ আকারে এসছে এগুলো ছিল পাতানো, অর্থাৎ কোন একটি দল হেরে যাবে তো এই পরাজয়টা তো বাংলাদেশের কোনো রাজনৈতিক দল মেনে নিতে পারে না। তো পরাজয়ের আগে বিতর্ক তৈরি করতে হয় যে এই কারণে এই কারণে আমরা হেরেছি। উমা অভিযোগ করেছে, আব্দুল কাদের অভিযোগ করেছে। আব্দুল কাদেরের সাথে প্রায় আমার 40-50 মিনিট সময় কেটেছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাংবাদিক সমিতি আছে টিএসসির দোতলায়, সেখানে আমরা একসাথে বসেছিলাম, অনেকক্ষণ চা খেয়েছি। কাদেরের শুকনো মুখ আমি দেখেছি। হামিমের সাথে এই সাংবাদিক সমিতিতে বসে আমার প্রায় আধা ঘন্টা কেটেছে। হামিমের বক্তব্যগুলো এরকম ছিল, আর কেউ না হলেও হামিম বিজয়ী হবে, এরকম একটা তার বক্তব্য ছিল। তিনি ধারণা করেছিলেন এবং আমরাও ধারণা করেছিলাম হামিম জিতবে। যত রকম প্রেডিকশন আমাদের হাতে ছিল, প্রতিটি প্রেডিকশন বলছিল হামিম জিততে পারবে, ফরহাদ হেরে যেতে পারে। কারণ বিশ্ববিদ্যালয়ে হামিম খুব জনপ্রিয় ছিল এবং সবার সাথে কাজ করেছে। তার কাছে সব শিক্ষার্থী একটা অন্যরকম তার সাথে সম্পর্ক ছিল। আমরাও আশা করেছিলাম হামিম জিতবে, আমি হারলেও হামিম জিততে পারে এবং মহিউদ্দিন জিতবে, এটা আমাদের প্রেডিকশন ছিল। কারণ মায়েদের চেয়ে মহিউদ্দিনের অনেক অ্যাক্টিভিটিস, মেধা, ভদ্রতা সবকিছু একটু র্যাঙ্কিং এ উপরে ছিল। তো সকল আলোচনা গুছিয়ে ছাত্রদল ধরে নিয়েছিল হয়তোবা তারা হামিমের পদটি পেতে পারে, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম যে এই তিনটি পদে প্রত্যেকেই ছাত্র শিবিরের চেয়ে অনেক কম ভোট পেয়েছে, ডবলের চেয়ে কম ভোট পেয়েছে। ছাত্রলীগ বা ছাত্রদলের এই ধর্ষণ, মারামারি, এগুলো রেকর্ড আছে, পূর্বে অনেক রেকর্ড আছে। শিবিরকে এই মাঠে নামালে শিবির সেগুলো টান দেবে। ওরা শোনে নাই, ওরা সারা দেশব্যাপী আলী হোসেনের স্ট্যাটাসকে নিয়ে রাজনীতি করতে চেয়েছে। হাইকোর্টের সামনে তারা বিক্ষোভ করেছে, মানববন্ধন করেছে, কিন্তু শিবির কি করেছে? কয়েক সেকেন্ডের মধ্যে এক বছরে ধর্ষণের ফিরিস্তিগুলো গণমাধ্যমে তুলে ধরেছে। 44টি ধর্ষণ, 20 জন গ্রেপ্তার, 12 জন দল থেকে বহিষ্কার। ব্যাস, শিবিরের বিরুদ্ধে ন্যারেটিভ শিবিরের পক্ষে চলে গেল। কারণ প্রতিটা শিক্ষার্থী জানে শিবিরের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আসেনি আজ পর্যন্ত এই দল প্রতিষ্ঠার পর থেকে। তার মানে এই ন্যারেটিভটিও ছাত্রদল মার খেয়েছে। গণরুম গেস্ট রুমের এগেনস্টে আবিদদেরকে বলেছিলাম যে তোমরা এই ন্যারেটিভ তুলে ধরো, পারেনি। প্রত্যেকের মধ্যে একটা ব্যাপার ছিল যে আমরা বড় দল, আগামীতে আমরা ক্ষমতায় আসবো, শিবির একটা মামুলি দল। কিন্তু শিবিরের অবস্থানটা আমরা যখন গণমাধ্যমে জরিপ করছিলাম, আমরা বিভিন্নভাবে, ধরেন আমি আমার ওপেন দাইজে করেছি, মাসুমবাবু ফেসবুকে করেছি, তখন আপনারা কি দেখেছিলেন? 7 থেকে 8% ভোট পেয়েছিল মাত্র আবিদ, 90%-এর উপরে ভোট পাচ্ছিল কে? সাদিকে। ফলটা কি সেভাবে ঘটছে কিনা দেখেন। অনেকে কমেন্ট করেছেন বট বাহিনী এটা সেটা বলছিলেন। আমরা যে জরিপ করেছি সেই জরিপ অনুযায়ী রেজাল্ট আসছে একদম হুবহু। আমরা উমামা বা কাদেরদের ব্যাপারে যেটা করেছে সেটাই আসছে, আবিদের ব্যাপারে যেই জরিপ এসছে ঠিক সেই ফলাফলই এসছে। মিলিয়ে দেখেন এখন বিষয়টি কি তৈরি হয়েছে। শিবির ক্যাম্পাসে তাদের অবস্থানটাকে তৈরি করেছে কিভাবে দেখেন, কয়েকটা তথ্য আপনাদের তুলে ধরি। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো বিশ্ববিদ্যালয় কলেজ ভর্তি পরীক্ষায় যারা ভর্তি পরীক্ষা দিয়েছেন, এমন কেউ আছেন যারা শিবিরের দাওয়াত পাননি? কেউ নাই। আমরা যখন ইন্টারমিডিয়েট পাশ করে ঢাকা ভার্সিটি বলেন, জাহাঙ্গীরনগর ভার্সিটি বলেন, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় বলেন, চিটাগং বলেন, রাজশাহী বলেন, আমরা যখন ভর্তি পরীক্ষা দিতে যেতাম, চেনা নাই জানা নেই, আমাদেরকে শিবিরের ভাইরা তাদের রুম ছেড়ে দিয়ে তারা মসজিদে ঘুমাতেন। আমার নিজের মনে আছে, আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে গেলাম, আমি চিনি না তারা কিভাবে কিভাবে খোঁজ নিয়ে গিয়ে বড় বড় নেতা, বিশ্ববিদ্যালয়ের হল শাখার নেতারা বা কেন্দ্রীয় যারা নেতা, তারা সবাই মসজিদে মাথার নিচে হাত দিয়ে বা বই রেখে ঘুমিয়েছে মসজিদে। আর আমাদেরকে তাদের হলগুলো ছেড়ে দিয়েছে, আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এই অনেক আগে কথা বলছি। তো আমরা যদি বিশ্ববিদ্যালয়ের চান্স পাই, ওদের প্রতি আমাদের দুর্বলতা থাকবে কিনা বলে, যারা এতটুকু করেছে। আমাদের মধ্যে এরকম অনেকে আছে যারা টাকা হারিয়ে ফেলেছে, মানি ব্যাগ হারিয়ে ফেলেছে। শিবিরের ভাইরা তারা তাদের ভাইদের মধ্যে টাকা তুলে তাকে বাড়ি ফেরার টাকা দিয়েছে। শিবিরের যে কোচিং সেন্টার গুলো আছে সারা দেশব্যাপী, আপনারা দেখবেন সেখানে শিবির একটা কোচিং সেন্টার করলে সেখানে অনেক স্টুডেন্টদেরকে তারা মোটিভেশন করতে পারছে। পাশাপাশি যারা একটু দরিদ্র ছেলে তাদেরকে ফ্রি কোচিং এর ব্যবস্থা করে দিচ্ছে নিজেরাই।
আবার যাদের অবস্থা একটু ভালো মাঝামাঝি তাদেরকে অর্ধেক টাকা দিলে হয়, যাদের অবস্থা ভালো তারা হয়তো পুরো টাকা দিচ্ছে। সেটা শিবিরের মেডিকেল কোচিং বলি, বুয়েট কোচিং বলি, বিশ্ববিদ্যালয় কোচিং গুলো বলি, দেখবেন তারা এই কাজগুলো করে। যে ছেলেটা গ্রাম থেকে এসছে তার হয়তো থাকার একটা বন্দোবস্ত নেই, শিবিরের ভাইরা তাকে থাকার ব্যবস্থা করে দিচ্ছে। এই ছেলেগুলোকে বিশ্ববিদ্যালয়ে ঢোকার আগেই শিবির এমন ভাবে তাদের সাথে সম্পর্ক সৃষ্টি করে, যারা জীবনে শিবির করে না তারা শিবিরের প্রেমে পড়ে যায়। পক্ষান্তরে ছাত্রদলের ভাইদের দিকে তাকান, তাদের অবস্থাটা কি? ক্যাম্পাসে দুজন বড় ভাই থাকবেন, প্রেসিডেন্ট, সেক্রেটারি, বাকিরা তার চামচা, তার চাকর বাকর। ক্যাম্পাসে ঢুকবেন, সিগারেট টানবেন, ভাবসাব নিয়ে চলবেন, হোন্ডা নিয়ে আসবেন, পেছনে ভাই এসছে ভাই এসছে, ভাইয়ের সামনে কাচুমাচু হয়ে দাঁড়াতে হবে। মানে এরা কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দ্বারা হয় না, এরা হয় বলে দেয়, এদের দলের প্রধান নেতারা বলে দেয় কে হবে প্রেসিডেন্ট, তারা কমিটি দেয়, তারা তাদেরকে ম্যানেজ করে। ধরেন বিএনপির সিনিয়র নেতাদেরকে এরা ম্যানেজ করে কারা? কেন্দ্রীয় নেতারা। কেন্দ্রীয় নেতাদের ম্যানেজ করে কারা? বিশ্ববিদ্যালয়ের শাখা নেতারা। তাদেরকে ম্যানেজ করে বিভিন্ন হলের নেতারা। এবং এই প্রত্যেকটি কমিটি হয় টাকার বিনিময়, কোনো যোগ্যতার আলোকে কমিটি হয় না, খুব কম হয়, একেবারে হয় না বলবো না, খুব কম হয়। তো দেখা যায় যে টাকা দিতে পারে বা যে সর্বোচ্চ চামচামি করতে পারে সে হয় এই কমিটির পদধারী। তাহলে যারা ত্যাগ করে মেধাবী এরা আউট হয়ে যায়। যেমন ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণেশচন্দ্র সাহস, তার চেহারা অ্যাটিটিউড দেখেন, সন্ত্রাসী একটা চেহারার মধ্যে একটা বেয়াদব বেয়াদব ছাপ আছে। ছাত্রদল মানে ছাত্রদলের যদি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের কর্মী বা তাদের মেম্বারদের মাধ্যমে ভোটাভুটি হয়, সাহস কখনো প্রেসিডেন্ট হতে পারবে? কখনোই হবে না। কিন্তু তাকে কেন্দ্র প্রেসিডেন্ট করে দিয়েছে, কেন্দ্রকে তারা সে ম্যানেজ করেছে, সে প্রেসিডেন্ট হয়ে গেছে। কিন্তু আবিদ বলি, মায়েদ বলি কিংবা হামিম বলি, সাহসের চেয়েও মেধাবী, ভদ্র। সাহসের আজকে প্রায় 10-15 বছর সে ক্যাম্পাসে আছে, কিন্তু তার ছাত্র জীবন শেষ হয়নি। একটা বুড়ো ভাম হয়ে গেছে, কিন্তু তার লেখাপড়া এখন শেষ হয়নি। সে কি ছাত্রদের প্রতিনিধিত্ব করতে পারে? শিবিরের কারো সেশন জোটে দেখেছেন, প্রত্যেকে ভালো ভালো রেজাল্ট করে বিদায় নিচ্ছে, কেউ এক বছর লস করে না, কেউ মানে নিজের ক্যারিয়ার ধ্বংস করে না। কিন্তু ছাত্রলীগ, সাদ্দাম কত বছর ইউনিভার্সিটিতে বলেন তো? তো সাহস একই, এরা মেধাবী, ক্যাম্পাসে ভর্তি হয়ে রাজনীতির নাম করে নিজের পুরো ক্যারিয়ারটাকে ধ্বংস করে দেয়, কারণ এই ছাত্র রাজনীতির নামে তারা অনেক টাকার মালিক হয়ে যায়। তো ছাত্রদল কখনো তাদের নিজেদের ইন্টারনাল ভোটাভুটির মাধ্যমে তাদের নেতা আবিষ্কার করে না, তারা কেন্দ্র যাদেরকে বসায় দেয়, যে কারণে বাকিদের সাথে এদের সম্পর্ক থাকে না। তো শিবির একটা ছেলেকে পূর্ব থেকে যেভাবে মোটিভেশন করে, তার সাথে রিলেশন তৈরি করে একদম ভর্তির সময় থেকে বা ভর্তির আগ থেকে, এতে করে প্রতিটি ছেলে মেয়ে শিবিরের প্রতি একটা সফট ব্যাপার তৈরি হয়। ছাত্রদল লীগ তাদের রাজনীতি পুরোপুরি একই রকম। তারা পেশি রাজনীতি করে, বড় ভাই সালাম কালামের রাজনীতি করে, পেছনে হাঁটার রাজনীতি করে, নেতা বসে থাকবে এক জায়গায় ভাব নিয়ে গডফাদারের মতো, বাকিরা সামনে দাঁড়ায় থাকবে, ভাই আমি আজকে 5টা পোলাপান নিয়ে আসছি, আমি 10টা পোলাপান নিয়ে মিছিলে আসছি। আবার যারা মিছিল নিয়ে আসবে তাদেরকে আবার চা খাওয়াইতে হবে, ভাড়া দিয়ে আনতে হবে, সে আবার তাকে বরাদ্দ দিবে। ভবিষ্যতে সে যদি কমিটি পায় সে আবার ওই অঞ্চলে চাঁদাবাজি করবে। শিবিরের রেকর্ড এরকম আছে।
ছাত্রলীগ গত 15-16 বছর একদম মামুলি নেতারা কত হাজার কোটি টাকা কামিয়েছে জানেন? তো এই জিনিসগুলো তো বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা জানে যে কারা কি করবে। তো এইভাবেই ছাত্রদল তার ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে পারেনি শিবিরের এগেনস্টে। আর শিবির, অনেকেই বলছেন যে এক বছর, আসলে এক বছর না, শিবির এখানে গোপন ছিল। দেখেন, ছাত্রদল একটা কথা বলে গুপ্ত শিবির, গুপ্ত শিবির। একটা বিষয় খেয়াল করেন, যেখানে শিবিরের রাজনীতি নিষিদ্ধ ছিল সেখানে শিবির গুপ্ত থাকবে স্বাভাবিক, তাই তো? এবং এই গুপ্ত থাকার কারণে শিবির হাসিনা পতনের আন্দোলনে মূল মাস্টারমাইন্ডের পজিশনে ছিল। কেউ মানে না না মানেন, আমরা তো জানি আওয়ামী লীগের নেতারা, গোয়েন্দা বাহিনী, এনএসআই বলি, ডিজিএফআই বলি, ডিবি বলি, এসবি বলি, সিআইডি বলি, কেউ বুঝতে পারছিল না আসলে আন্দোলনটা নেপথ্য থেকে তৈরি করছে কারা, কারা মাঠ এই রাজনৈতিক কি বলবো কর্মসূচিগুলো আনছে। তারা মনে করছে যে আমাদের বৈষম্য বিরোধীর এই 5 জন 6 জন ওদেরকে তুলে নিয়ে গেছে, কিন্তু আন্দোলন বন্ধ হয়নি। কারণ কি? কারণ নেপথ্যে সাদিক কায়েমরা এই মেকানিজম করছে বিভিন্ন ছদ্মনামে। তো এরা গুপ্ত থাকার কারণে কিন্তু আন্দোলনটা সফল হয়েছে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির নিষিদ্ধ, অতএব তারা গোপনই থাকবে, এটি স্বাভাবিক। আর এই গোপন থাকার সুযোগকে তারা 24-এর বিপ্লবের কাজে লাগিয়ে হাসিনাকে পতন ঘটিয়েছে। ছাত্রদলের ছেলেগুলো ছিল ফ্ল্যাশ প্রকাশ্যে, আর ছাত্রদলের পোলাপান কোনো কমিটি পাইলে তো নিজেই পোস্টার ছাপাইয়া নিজেকে নেতা বানানোর জন্য নিজেই প্রকাশ্যে পোস্টার ছাপায়া নিজেকেই পুলিশের কাছে পরিচিত করে ফেলে। এটা তাদের বীরত্ব না। এই পোস্টারটা ছাপায় কেন জানেন? যেন ভবিষ্যতে সে বড় নেতা হতে পারে, সে চাঁদাবাজি করতে পারে, তাকে সালাম কালাম বেশি দেয়। শিবির যে নেতা বা শিবির বা জামাতের কোন নেতার পোস্টার দেখেন খুব একটা চোখে পড়ে। ঢাকা শহরটা তাকায় দেখেন তো সব বিএনপি, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব দলের পোস্টারে পোস্টার, সারা ঢাকার পোস্টারে ভরে গেছে। জামাতের কয়টা, শিবিরের কয়টা পোস্টার দেখেন? তারা পোস্টার নেতা না, কারণ তারা চাঁদাবাজি করে না, তারা একটা ভীষণ মানে ভিশন নিয়ে চলে। তো দেখা গেছে যে ডাকসু নির্বাচনের ক্ষেত্রে আবিদদের পরাজয়ের প্রধান একটি কারণ, সারা দেশে বিএনপি গত এক বছরে যা কিছু করেছে, যুবদল যা কিছু করেছে, স্বেচ্ছাসেবক দল যা করছে, যুব ছাত্রদল যা করেছে, পুরো দায়ভারটা তাদের ঘাড়ে পড়েছে। যে তিনজন ধরেন